তাহলে কি এরম এরম করে চুলকেছি। আমাকে ঠাকুরের ফুল দিয়ে একটা কাপড়ে জড়িয়ে দিল। আমি বলবো তোমাদের কাছে হাত জোড় করে নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা জাস্ট পুরো ঘটনাটা মনোযোগ সহকারে শোনো। সবাইকে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। তাহলে চলো আর কথা নষ্ট করবো না, সোজা যাবো আজকে ঘটনায়। ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি নিজে সত্যি খুব উৎসাহ, আমি কখন তোমাদের বলবো। তো চলো এবার তোমাদের ঘটনাটা আমি বলি। আজকে ঘটনাটা আমাদের মধ্যম গ্রাম থেকে দীপা পাঠায়, দীপা দাস। দীপা বলে, দিদি ভাই আমার বাড়ি হচ্ছে মধ্যম গ্রাম, আমি এম এ পাশ করে একটি প্রাইভেট কোম্পানিতে আমি এবার আমি কতগুলো এক্সপিরিয়েন্স আমি বলবো এই ভূত আত্মা প্রেত জিন এসব নিয়ে। প্রায়শই দিদিভাই আমি তোমার ভিডিও দেখে থাকি, আমি তোমার ভিডিও দেখতে দেখতে আমি আমার সাথে ঘটে যাওয়া যে জিনিসগুলো হয়ে গেছে সেগুলো আমি একটার পর একটা রিলেট করতে পারি। সেরকমভাবেই আজকে প্রথম একটা ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে আমি একদিন রাতের বেলা প্রচণ্ড ঝড় বৃষ্টির সময়টা ছিল, বেশ রাতের বেলা আমি সেদিন একটু লেট করে অফিস থেকে বেরোই। অফিসের টাইমে সাড়ে ছটায় অফিস শেষ হয়, বেরোই। আমি যেহেতু অফিসে যাই হচ্ছে ধর্মতলা, ধর্মতলা থেকে মধ্যমগ্রাম আসতে একটু টাইম তো লাগে। এবার যখন আমাদের কলকাতায় ঝড় বৃষ্টি জল হয় তখন কিন্তু বাস বলো প্রাইভেট যে গাড়িগুলো সেগুলো কিন্তু অনেক কম পাওয়া যায়। তো আমি ভাবলাম যে যাকে আজকে একটু ঝড় বৃষ্টি হচ্ছে হচ্ছে হোক, আমি ছাতাটা সবসময় ক্যারি করি। তা আমি ভাবলাম অফিস থেকে বেরিয়ে কিছু জিনিস আমি ধর্মতলা থেকে কেনাকাটা করার ছিল, বাড়ির কিছু জিনিস, কিছু নিজের কুর্তি এসব কেনার ছিল। তা আমি সেগুলো সব কিনি, নিজের পছন্দ করে কিনে নিয়ে বাড়িতে আসবো বলে আমি একটি প্রাইভেট কার করি। ওখান থেকে আমি বলি আমাকে সোদপুরে ছেড়ে দিতে, কারণ সোদপুরে এসে আমার বাড়ির লোকের জন্য কিছু খাওয়া দাওয়ার জিনিস নেওয়ার ছিল, কারণ আমার সেই দিনকে স্যালারি হয়। এইবার বলি আমি একটি গাড়িতে উঠি, উঠে সেই গাড়িতে আমি বলি আমাকে সোদপুরে একদম মোড় মাথায় ছেড়ে দেবেন, ঠিক আছে। তো আমি সেরকমভাবেই সোদপুরে এসে নামি। যখন আমি সোদপুরে নামি তখন মোটামুটি ঘড়িতে টাইম হচ্ছে নটা কুড়ি পঁচিশের আশপাশে হবে, অনেকটা টাইম লাগে মার্কেটিং করতে। তারপর গাড়িও পাচ্ছিলাম না, একটু সমস্যা হয়। ওখানে নেমে আমি সোদপুর থেকে কিছু খাবার দাবার নিই বাড়ির জন্য। প্রত্যেক মাসে আমি যখন স্যালারি পাই তখনই আমি কিছু না কিছু কিনি আর বাড়ির জন্য কোনো খাবার দাবার নিয়ে আসি, কারণ মা প্রত্যেক দিন নিজে কষ্ট করে বয়স হচ্ছে রান্না করে, তো একটা দিন মাকে একটু ছুটি দিই, একটু আনন্দ হয়, আমরা একটু ভালো খাবারও খাই। তার জন্য প্রত্যেক মাসে আমি কিন্তু এই জিনিসটা করে থাকি, সেটা আবার নতুন না। এইবার ঘটনাটা হচ্ছে আমাকে যখন সোদপুর থেকে আমি অটো করি, অটো ধরে আমি মধ্যম গ্রামে নেমে যাই। মধ্যম গ্রামে আমি নামি হচ্ছে যেখানে ক্রসিংটা থাকে রেলি, সেখানটা আমি নামি। ওখান থেকে আমাকে বাড়ি আসতে হয় মোটামুটি পায়ে হাঁটা পনেরো থেকে সতেরো মিনিটের রাস্তা। আমি ওখানে নেমে আমি যখন বাড়ি আসছি তখন কিন্তু বেশ রাত দশটা বেজে গেছে, সাড়ে দশটা এগারোটার কাছাকাছি সময়টা হবে, আমি একজাস্ট টাইম বলতে পারবো না। রাস্তা পুরো ফাঁকা, কারণ অন্যদিন কিন্তু রাস্তায় বেশ লোক থাকে, সেদিন ফাঁকার কারণটা হচ্ছে যেই দৈনিক বাইরে সেদিনকে কিন্তু বৃষ্টি পড়ছে, আর তখনও কিন্তু কনস্ট্যান্ট বৃষ্টি কিন্তু হচ্ছে। এবার আমি বাড়ি আসছি যখন ছাতা মাথায় দিয়ে, আমি লক্ষ্য করছি কেউ যেন আমাকে ধাক্কা মারছে, পেছন দিক দিয়ে আমাকে কেউ ধাক্কা মারছে। কিন্তু আমি প্রথমে তো ভাবলাম হয়তো আমাদের পাড়ার কোনো ভাইরা থাকে তো, অনেক সময় ওরা ইয়ার্কি ঠাট্টা করে, হয়তো কেউ আমাকে ধাক্কা দিয়ে হয়তো লুকিয়ে গেছে। কিন্তু ওখানে এরকম কোনো রকম পজিশন নেই যে আমাকে কেউ যদি মানুষ ধাক্কা মেরে লুকিয়ে যায়, আমি যেই মুমেন্টে ঘুরছি পেছনে ব্যাক করছি, অত তাড়াতাড়ি ছুটে কোনো মানুষের ক্ষেত্রে পালিয়ে যাওয়াটা সম্ভব না। তো প্রথমে একবার হয় আমি দাঁড়িয়ে বললাম, এই কে রে, রাজু করছিস? আমাদের পাড়ার একটি ছোট্ট ভাই আছে, ও সবার সাথে ফাজলামি করে। আমি ভাবলাম ও তো রাজু করছে। আবার ভাবলাম না, রাজু তো ফুটবল খেলতে গিয়ে বললো দিদি আমার পায়ে নখ উঠে গেছে, ওর বুড়ো আঙুলে নখ উঠে গেছে, ও তো বাড়ি থেকে বেরোচ্ছে না, আর এমনিতে বৃষ্টি পড়ছে, ও তো বেরোবে না। তো আমি রাজুর নাম করে পেছনে ঘুরে তাকাই, দেখলাম যে না, রাজু কেন, কেউই নেই। আবারও হাঁটছি, ঠিক আমি পাঁচ থেকে সাত পা এগোচ্ছি, আর ওরকম না আমাকে কেউ এসে পিঠের মধ্যে দুটো হাত দিয়ে না ধাক্কা মারছে। আমি আবারও ঘুরে তাকাই, আমি বলি, এই কে রে, আমার সাথে ফাজলামি করছিস, এক্ষুনি কিন্তু ছাতা দিয়ে মারবো, দাঁড়া সকাল হোক, কে করছিস? এই কথা বলতে বলতে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু তখনও কিন্তু আমি মানে সেরকম ভাবে ভয় বলো বা কিছু, আমি ভাবছি কেউ হয়তো করছে। আবারও আমি এগিয়ে যাচ্ছি, আবারও আমাকে এসে ধাক্কা মারছে। এরকম প্রায় সাত থেকে আট বার আমাকে হাত দিয়ে, মানে জোড়া হাতে যদি কেউ একভাবে চাপ দেয়, ঠিক ওরকম ভাবে আমাকে সাত আট বার কেউ ধাক্কা মারে। আমার না তখন শরীর অটোমেটিক্যালি মানে পুরো আমি কি বলবো, ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বৃষ্টি হচ্ছে, ঘেমে চান করে যাই, শরীর না পুরো ছেড়ে দিয়েছে, আমি বাড়ি আসতে পারছি না, আমার গা পুরো ভার হয়ে গেছে যে ধাক্কাটা কে মারছে। এবার কাউকে তো দেখতে পাচ্ছি না। সত্যি কথা বলতে ওই রাতের বেলা আমাদের ওই গলিটায় একটা লোক নেই, কেউ সাইকেল নিয়ে আসছেও না যাচ্ছেও না যে কারোর সাথে চলে যাব। আমার প্রচন্ড ভয় লাগে। এবার আমি কোনো রকমে খুব তাড়াতাড়ি করে ঠাকুরের নাম নিতে নিতে, বাজরংবলীর নাম করতে করতে ছাতা মাথায় দিয়ে বাড়ির দিকে। বলতে পারি আমি সেদিন হাঁটছিলাম না, আমি দৌড়াচ্ছি। কোনো রকমে বাড়িতে যাই, গিয়ে বাইরে দিয়ে, বাইরে আমাদের দোতলা বাড়ি, বিশাল বড় বাইরে গেট, আমি মাকে রাস্তা দিয়ে মানে বাড়ির একদম উঠোনের সামনে যাবো, চিল্লাচ্ছি, ও মা গেট খোলো, মা গেট খোলো, মা গেট খোলো। এবার আমি জানি আমি চিৎকার পারলেও আমার মা এত তাড়াতাড়ি আসতে পারবে না, কারণ মায়ের বাতের ব্যথা কোমর থেকে পা পর্যন্ত মা সেরকম জোরে হাঁটতে পারে না। তো জানি বাবা নিশ্চয়ই আসবে। তো সত্যি বাবা দেখি এসে দৌড়ে গেটটা খুললো। বাবা গামছা মাথায় দিয়ে বাবা বলছে তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়ছে তো। আমি কিচ্ছু বলিনি, আমি ছাতাটা বন্ধ করে ঘরে ঢুকে যাই। বাবা বললো যে কি হলো আজকে চিৎকার পাচ্ছিস কেন, এরকম বৃষ্টি পড়ছে বলে ভিজে গেছিস না? আমি তখন বাবাকে বললাম বাবা এগুলো ধরো তো, জিনিসপত্রগুলো কিনেছিলাম, হাতে খাবার ছিল, বাবাকে দিলাম। এইবার বাবা বললো কি রে আজকে স্যালারি পেয়েছিস? আমি বললাম হ্যাঁ, কারণ আমি প্রত্যেক মাসে আনি, এটা বাড়ির লোক জানে। এবার বাবা খাবারটা নিয়ে গিয়ে ডাইনিং এ রেখে দেয়। আমরা খাই হচ্ছে একদম নিচে একটা সিঁড়ির তলায় একটা জায়গা করা রয়েছে ডাইনিং প্লেস, ওখানটা খাই, বাবা ওখানে রেখে দেয়। আমি বাবাকে বললাম বাবা তুমি মা খেয়ে নাও, রাত অনেক হয়েছে তো। আমি ফোন করে বলেছিলাম খেও না, তো তারা খায়নি, বসেছিল। তো আমি বললাম তোমরা খাও, আমি একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে খাবো, আমার শরীরটা ভালো লাগছে না, যা আমার সাথে হয়েছে আমি বাবা মাকে সেটা এক্সপ্লেন করতে পারছি না, আমার প্রচন্ড ভয় লাগছে, একটা ভয় না চাপা বুকের মধ্যে আটকে আছে। বাবা বললো যে না না তুই এত কষ্ট করে এনেছিস, তুই আয়, ফ্রেশ হয়ে আয়, কি আছে আরো আধ ঘন্টা পর খাবি তো, তোর সাথেই খাবো, আমরা তিনজন মানুষ, আর মা বাবা একা একা খাবো, তুই আবার পরে খাবি, তুই আয়, ভালোবেসে কি এনেছিস? আমি বললাম বাবা মটন বিরিয়ানি এনেছি, মা মটন খায় না বলে মায়ের জন্য চিকেন বিরিয়ানি এনেছি। বাবা বললো হাত ঘষে বলছে আহ কি দারুণ, ওই জন্য বিরিয়ানি বেশ গন্ধ বেরোচ্ছে, আর ঘরে পুরো মমা করছে বিরিয়ানি স্মেল। যাই হোক আমি ফ্রেশ হয়ে পাঁচ দশ মিনিট একটু বসি, তারপর বাবা মায়ের মুখ চেয়ে, বয়স হয়েছে তো অত বেলা করে খাবে, রাত হচ্ছে, তো আমি খেতে বসি। অদ্ভুতভাবে বিরিয়ানির যখন আমি প্যাকেটগুলো ঢালছি, বিশ্বাস করবে না, বিরিয়ানির প্যাকেটের মধ্যে চাল তো রয়েছে সুন্দরভাবে, যেরকম একটা বাটিতে বলো বিরিয়ানি যে বক্সগুলো দেয় অথবা প্যাকেটে, ওর তো একটা সিম্বল হয়ে যায়, গোল হয়ে যায় বাটিতে দিলে, আর প্যাকেটে দিলে প্যাকেটে শেপ হয়ে যায়, ওরকমই রয়েছে। কিন্তু ওর ভিতরে মাংস রয়েছে, মানে মাংস নেই, ওর ভিতর হাড় আছে, সব কটা চিকেনের হাড়, মটনেরও হাড়, মাংস নেই। তখন আমি কিন্তু প্রথমে দেখিনি, বাবা মা তো ঢেলে দিয়েছে, আর বাবা প্রথমে হাত দিয়েছে খাবে বলে, বাবা টেনে বলছে আমাকে, এ মনা মাংস কোথায় রে, তোকে ঠকিয়ে দিয়েছে, মাংস দেয়নি তো। এবার আমি বলছি মাংস দেয়নি। এবার সব থেকে বড় কথা, আমি যখন বিরিয়ানি নিয়েছি, এটা আমরা প্রায়শই সবাই করি যে দাদা লেগ পিস দেবেন, দাদা সলিড দেবেন, দাদা রাঙের মাংস দেবেন, মাংসর পিসটা যেন বড় হয়, এটা আমরা টাকা দিয়ে কিনি তো, আর খেতে ভালোবাসি আমরা সবাই, কিন্তু দোকানে গিয়ে এটা বলি। আমিও বলেছি, ওরা প্যাকেট করেছে আমার সামনে, আমি নিজে স্বচক্ষে দেখেছি, তাহলে মাংস কোথায় গেল? এইবার প্রসঙ্গ হলো, যদি ওরা মাংস না দিত তাহলে ওরা হাড়টা ভরে দিয়েছে, হাড় রয়েছে কিন্তু মাংস নেই। তখন বাবার দেখে আমি বিরিয়ানিটা কাটি, তখন বিরিয়ানিটা যখন আমি খাবো বলে তুলছি, দেখি সেম আমারও যে মটনটা রয়েছে সেই মটনের মধ্যে এইটুকুনি হাড়, মাংস নেই। আমি মাকে বলছি, ও মা তোমারটা দেখো তো। মা সাথে সাথে মা মায়েরও সেম হাড় রয়েছে, লেগ পিস এনেছি মায়ের জন্য, বড় বড় একটা হাড়, মাংস নেই গায়ে। তখন আমার বাবা বলছে যেটা কি হলো। আমি তখন বাবাকে বললাম, বাবা বিরিয়ানি দাও, বিরিয়ানি কাউকে খেতে হবে না। সব বিরিয়ানি নিয়ে ডাস্টবিনে ফেলে দিলাম, কাউকে খেতে দিইনি, কারণ আমি বিষয়টা বুঝেছি, আমি কাউকে খেতে দিইনি। মা বললো তাহলে এখন আবার রান্না করতে হবে। আমি বললাম রান্না করতে হবে না, দাঁড়াও আমি অনলাইনে খাবারটা বুক করছি। টাকা ছিল, স্যালারি পেয়েছি, আমি অনলাইনে আবারও আবারও সেম আমি বিরিয়ানি অর্ডার করে দিই। সেই বিরিয়ানি আসে, আধ ঘন্টা পর বিরিয়ানি খাই। আমি কাউকে কিছু বলিনি। আমার বাবা গুনগুন করছে এটা কি করে হলো, আমি ওই যে বিরিয়ানি দোকান থেকে এনেছি, পুলিশ কেস করবো, থানায় যাবো, এই করবো ওই করবো, কিন্তু আমি তো বাস্তবটা জানি কি। আমি বাবাকে বললাম, বাবা খেয়েছো তো, শুয়ে পড়ো, কালকে সকালে কথা বলবো, আমার সকালে ডিউটি যেতে হবে, আমার ভালো লাগছে না। তো বাবা বললো ঠিক আছে। আমি রাতের বেলা ঘুমাতে পারছি না, আমি ভাবছি আমাকে ধাক্কাটা কি মারছিল, পেছনে তো কেউ ছিল না, ধাক্কা মারছিল, বিরিয়ানিটা কে খেলো, মানে বিরিয়ানি তো আছে, মাংসগুলো খেয়ে খেলো, হাড়টা পড়ে রয়েছে এরকম ভাবে। মানে আমি না কি বলবো, আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমার ঘুম আসছে না, যেটা কিভাবে সম্ভব, এটা হয় কি করে। যাই হোক, অনেক মানে চিন্তা করতে করতে একটা সময় গিয়ে চোখে একটু হালকা ঘুম আসে, ঘুমিয়ে পড়ি। ওমা, যখনই চোখটা আমার ঘুমে পুরো আচ্ছন্ন, ওই সময় শুনলাম বাসন পড়ার শব্দ, ঘরে ঝুপঝাপ করে বাসন কাসন গ্লাস ফেলাস বাটি সব ভাঙাভাঙি শব্দ হচ্ছে। আমি ঝটপট করে উঠলাম, উঠে প্রচন্ড মাথা ধরে নিল সাথে সাথে, ঘুম নেই, বৃষ্টিতে একটু জল লেগেছে। আমি উঠে সাথে সাথে চলে গেলাম নিচে, আমি উপরে শুই, বাবা মা নিচে থাকে। আমি গিয়ে দেখলাম বাবা মা গেটটা ভেজানো রয়েছে, বাবা মা উঠিনি। আমি বললাম বাবা মা নিচের ঘরে রয়েছে, বাবা মা শব্দ শুনলো না, দোতলায় আমি শব্দ শুনলাম। আমি সাথে সাথে রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে দেখলাম বাসন কাসন সব যেরকম থাকে পরিপাটি করে গোছানো ওরকম ভাবে রাখা, কোনো জিনিস একটা বাটিতে চামচি পর্যন্ত পড়ে নেই। তখন আমি বললাম তাহলে আমি আওয়াজটা কিসের শুনলাম, তাহলে কি পাশের বাড়ির বাসন পড়লো? সেই মনে করে বাবা মাকে কিছু না জানিয়ে আমি আবার চলে গেলাম দোতলায় আমার রুমে, গিয়ে আমি শুয়ে রয়েছি। এইবার অদ্ভুতভাবে একটা ঘটনা শোনো, শুয়ে রয়েছি ওই রাতেই আমার ঘরের পাকাটা চলছে তো, পাকাটা নিচে থেকে বন্ধ হচ্ছে। আমি শুয়ে পড়েছি, ঘেমে চান করে গেছি, পাকা বন্ধ। আমি বলছি ইস কি গরম লাগছে, পাকাটা মনে হয় খারাপ হয়ে গেল। তা উঠে গিয়ে আমি আবার বললাম দেখি তো কিছু ব্যাপার হয়েছে নাকি। আমি ওই যে সুইচটা ফ্যানের সেটাকে দিচ্ছি একবার বন্ধ করছি, পাখা চলছে। আমি বললাম যাক তাহলে পাখাটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো। আবার শুয়েছি, সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। সারা রাত পাখাটা নিজে নিজে অন হচ্ছে, নিজে নিজে অফ হচ্ছে, নিজে নিজে অন হচ্ছে, নিজে নিজে অফ হচ্ছে, আর নিজে নিজে এরকম সারা রাত হয়েছে। আমি ওর মধ্যে ঘুমিয়েছি, আমার মানে সাহস তো আছে, আমি ভয় পাই না, ঘুমিয়েছি। সকালবেলা শরীর তো আর দিচ্ছে না, একে তো একটা মনের মধ্যে বুকে ভয়, তার মধ্যে রাতের বেলা ওরকম অবস্থা। এবার যাই হোক আমি একটু লেট করে অফিসে যাই। আমাকে বস বললো যে কি ব্যাপার তুমি এত লেট করে আসলে কেন দীপা? আমি তখন বললাম স্যার এরকম রাতের বেলা আমার ভোল্টেজ আপ ডাউন করছিল, ভোল্টেজ যাচ্ছিল আসছিল, যার জন্য রাতে ঘুম হয়নি, উঠতে পারিনি স্যার। তো স্যার বললো ঠিক আছে, কেন আমার তো এমনি ওখানে গুডউইল আছে, আমার মানে নাম আছে ওখানে যে আমি প্রপার টাইমে মেনটেন করি, ঢোকা বেরোনো, ঠিক আছে। তো স্যার বললো ঠিক আছে, একদিন হয়েছে কোনো ব্যাপার না, নেক্সট টাইম এটা মাথায় রাখবে যেন এরকম না হয়, কারণ তোমার হয় না বলে তোমায় বললাম, আজকে তোমাকে যদি ছেড়ে দিই তাহলে অন্য কেউ এরকম তোমার দিকে করবে, তাকে আমি কিছু বলতে পারবো না। কারণ আমাদের ওখানে অফিসের রুলস হচ্ছে যদি আধ ঘন্টা লেট করো বা দশ মিনিট যদি লেট করো তার জন্য আধ ঘন্টা তোমাকে অফিসে বেশি থাকতে হবে। আর এইটা হচ্ছে আমারও অভিজ্ঞতা। আমিও যখন অফিসে করোনার আগে জব করতাম তখন সেম, যদি আমার পাঁচ মিনিট লেট হতো, স্যার তো বাড়িতে থাকতেন কিন্তু সিসিটিভিতে উনি দেখে নিতেন, ফোন করে বলতো কি হলো সোনা কখন এসছো? আমি স্যার পাঁচ মিনিট লেট হয়েছে। তখন বলতো আধ ঘন্টা পর যাবে। এটা আমাদের অফিসে ছিল, তো জানি আমি। তো এইবার আমাদেরকে বোন বলে যে জানো আমি এরকম করে মানে সেদিনকে কোনো রকমে টেনে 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 কাজটা করলাম। কাজটা করার পরে অফিস থেকে সেদিনকে ঠিক সাড়ে ছটার সময় অফিস থেকে সবার সাথেই ছুটি হয়, বেরিয়ে আসছি। এইবার আমি তো সেদিনকে আর কোনো মার্কেটিং করবো না, তাড়াতাড়ি আসবো। তা আমি তবুও না বাবাকে বললাম, বাবা তুমি আমাদের মধ্যমগ্রাম স্টেশনের ওখানে একটুখানি এসে দাঁড়াও, আমি আসছি। বাবা বললো কেন? আমি বললাম আসো না। তো সেদিনকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু যখন আমি অফিস থেকে বেরোই তখন মেঘ ডাকছে, প্রচন্ড গুম গাম গুম গাম করছে মেঘ, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তো কোনো দিকে বৃষ্টি হচ্ছে, আর খুব ঝোড়ো হাওয়া, কিন্তু তখন বৃষ্টি হচ্ছে না। আমি কোনো রকমে বেরিয়ে ওখান থেকে বাস ধরে কোনো রকমে আমি তাড়াতাড়ি করে এসে পৌঁছই হচ্ছে সোদপুর। আমি সোদপুর থেকে আবার ভায়া হয়ে আসি অটো করে বা বাসে করে। তা আমি অটোটাই প্রেফার করি প্রত্যেক দিন, কেন বাসের জন্য ওয়েটটা কে করবে, রাত হয়ে যায়। তা আমি ওখান থেকে একটা অটো করে আমি মধ্যমগ্রাম স্টেশনে আসি। ওখানে এসে আমি বাবাকে কল করলাম, বাবা বললো আমি বাড়ি থেকে বেরিয়েছি, আমি আসছি, তুই তো আগে ফোন করবি। যাই হোক বাবা আসলো। এবার বাবার সাথে আমি যাচ্ছি, বাবাকে বললাম বাবা কিছু ফল নিয়ে নাও, ফল নিয়ে নাও, কারণ মায়ের তো শরীরটা ভালো না, কিছু ফল খাওয়া দরকার। বাবা বললো চল তো, তোর কাছে পয়সা হলে তুই এরকম করিস, কোনো ফল লাগবে না, চল বাড়িতে ফল আছে ফ্রিজে গিয়ে দেখবি। তো যাই হোক বাবার সাথে কথা বলতে বলতে আসছি। এইবার বাবা আমাকে বলছে জানিস কালকে বিরিয়ানিটা কোথা দিয়ে নিয়েছিলিস বলতো? ওই বিরিয়ানিটা সকালবেলা তুই তো ডাস্টবিনে ফেলেছিলিস রান্নাঘরে, সকালবেলা দেখলাম যে ওই বিরিয়ানিটা না পুরো কালো হয়ে গেছে। বিরিয়ানি কালো কেন হবে? তাহলে বিরিয়ানির দোকানে কি দিয়ে বিরিয়ানি করে? তুই আমাকে বিরিয়ানির দোকানে নিয়ে যাবি তো? আমি বললাম বিরিয়ানিটা কালো হয়ে গেছে? বাবা বলছে হ্যাঁ বাইরে ফেলেছি, দেখবি কালকে সকালবেলা পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে পিচ। আমি বললাম এরকম হবে কেন? যাই হোক কিছু বুঝতে পারলাম না। এইবার সেদিন রাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সবার সাথে কথা বলে রাতের বেলা শুই, শুয়ে রয়েছি। রাতের বেলা তখন প্রায় দেড়টা দুটো বাজে। আমার না হঠাৎ করে পায়ের যে ডিম হয় না, পায়ের ডিম, ওই পায়ের ডিমটা খুব জ্বালা করছে, জানি না কেন খুব জ্বলছে। এবার আমি ঘুমের ঘোরে, আগের দিন ঘুম হয়নি, অফিস এসছি, অফিস থেকে ভালো লাগছে না, আমি না পায়ের ডিমটাকে ধরে চুলকাচ্ছি, মানে জ্বালা করছে তো ওইটা ফিল করছি না, মনে হচ্ছে পিড়পিড় করছে, আমি চুলকাচ্ছি। এরকম অনেকবার, বারবার শুধু পাটা না মনে হচ্ছে জ্বালা করছে, দুটো পাই আমার জ্বলছে, আমি একবার এদিক ঘুরছি একবার এদিক ঘুরছি, ঘুমের ঘোরে আমি দেখতে পাচ্ছি না, আমি ঘোরাঘুরি করছি। এরকম করতে করতে হঠাৎ পাটা না শুয়ে শুয়ে চুলকাচ্ছি, হাতটা আমি দেখলাম আমার হাতে দু হাতে দু হাতে চুলকাচ্ছিলাম পাটা, আমি শুয়ে শুয়ে দেখলাম পাটা তুলে তুলে চুলকাচ্ছি, দেখছি আমার হাতে রক্ত ভর্তি। আমি তখন না দেখে হড়বড়িয়ে উঠেছি, উঠে আমি বললাম কি কি হলো পায়ের মধ্যে আমার রক্ত কেন? তখন আমি উঠে আমার ঘরে যে নাইট ডুম জ্বলছে, আমি দেখছি আমার পা অসংখ্যভাবে লম্বা লম্বা করে কেউ চিড়ে দিয়েছে। আর এ না আমার হাতে নখ নেই যে আমি ঘুমের ঘোরে আমার পা চিড়ে দেবো দু পা ওরকম করে। এইবার আমি বলছি কি হলো, আমার পাকে চিড়ে দিয়েছে, আর একদম পুরো পায়ের ডিম থেকে লম্বা লম্বা করে চিড়েছে, মানে বিশ্বাস করবে না, আমি পা তো চুলকেছি, আমার যদি নখে যদি হয়, আমার নখ নেই যদি হয় তাহলে কি এরম এরম করে চুলকেছি, অল্প জায়গা হবে তো, পুরো পাটা তো আমার ওরকম ভাবে চেরা থাকবে না। আর আমি যেখানে চুলকাইনি ওখানেও কিন্তু চেরা, রক্ত বেরোচ্ছে। আমি উঠে দেখি আমার বেডশিটের মধ্যেও রক্ত লেগে গেছে, মানে ভাবো কিরকম ভাবে চেরা। আমি সাথে সাথে কোনো রকমে উঠে উপরে যে আমার টয়লেট রয়েছে ওখানে গিয়ে আমি পায়ে জল দিই, দিয়ে দেখলাম রক্ত বেরোচ্ছে। আমি সাথে সাথে মাকে এসে ডাকি, মা বলছে কি হচ্ছে বলতো তোর সাথে? আমি বললাম মা দেখো এরকম অবস্থা। আমি ওই পা নিয়ে মা আমাকে বুঝিয়ে যা হোক উপরে মা বললো চল আমি তোর সাথে শুচ্ছি, ঘুমাই। সকালবেলা উঠে দেখি আমার পা এরকম ফুলে গেছে, আমার পায়ের যে ডিম, ডিমগুলো এরকম ফুলে গেছে, আমি হাঁটতে পারছি না। এবার আমি কি করব? আমি স্যারকে ফোন করি ডাইরেক্ট আটটার দিকে। স্যারকে বললাম স্যার আমার রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার পা দুটো প্রচন্ড ব্যথা করছে, পা ফুলে গেছে, আমি আজকে অফিস জয়েন করতে পারবো না। স্যার বললো ঠিক আছে কোনো ব্যাপার না, ছুটি থাকে তো একটা করে, তো ছুটিটা মেক আপ করে দিও। আমি বললাম ঠিক আছে, গেল। এইবার সারাদিন ওই পা নিয়ে আমি নড়তে পারছি না, চড়তে পারছি না, থেকে থেকে রক্ত বেরোচ্ছে, পা দিয়ে থেকে থেকে রক্ত বেরোচ্ছে, আর একটা গরম গরম অনুভব করছি, মনে হচ্ছে কেউ যেন আমার পাটা জিভ দিয়ে চাটছে, আমার এটা মনে হচ্ছে। আর যখনই চাটছে তখনই রক্তটা বেরোচ্ছে। এবার আমি জিনিসটাকে ভালোভাবে দেখছি না, আমি বুঝতে পারছি যে সেই দিন আমাকে যে ধাক্কা মারছিল এই কথাটা এইবার আমার বাড়িতে আমার মাকে বাবাকে বলা দরকার। আমি দুপুরবেলা ডাইনিংয়ে খেতে খেতে আমার মাকে বাবাকে বলি যে জানো আমার সাথে এরকম হচ্ছে, বিরিয়ানির কথাটা তোমরা বললে, এর কারণ হচ্ছে আমি সেদিন আসছিলাম এরকম এরকম আমাকে কেউ পিছন দিয়ে ধাক্কা মারছিল, কিন্তু আমি কাউকে দেখতে পাইনি। তখন আমার বাবা বলল আরে কি বলছিস? আমি বললাম হ্যাঁ। তখন বাবা বলছে আমাদের যে মাছ দেয়, মানে বাড়িতে মাছ দিতে আসে সেই কাকা, বলছে সেই কাকার মেয়ের সাথেও নাকি এইরকম হয়েছে। তার মেয়ে তার বড় মেয়ের বাড়ি গেছিল, মানে দিদির বাড়ি, দিদির বাড়ি গিয়ে সে যখন রাতের বেলা আসছিল তার মেয়েকেও নাকি পেছন দিয়ে এরকম কেউ দু তিনবার ধাক্কা মেরেছে, সেও নাকি কিছু দেখতে পারেনি। তো যে মাছ বিক্রি করে সেই কাকা আবার আমার বাবাকে এটা বলেছে দুদিন আগে, মানে যেই দিন আমার সাথে ঘটেছে রাতে, সেদিন সকালবেলা সেই কাকা বলেছে। তখন আমি বললাম বাবা তার মানে কি হচ্ছে, আমাদের এখানে কোনো রকম কিছু উপদ্রব হলো? আমার বাবা বলছে তুই সাথে সাথে আমার সাথে চল। ওই দুপুরবেলা বাবা আমাকে নিয়ে সোজা যায় আমাদের ওখানে কালী মন্দিরে, মধ্যম গ্রামে একটা জাগ্রত মন্দির আছে, ইউটিউবে সার্চ করলেও তোমরা পাবে, কালী মায়ের অনেক পুরনো, একশো বছরের ওপরে মন্দির। ওটা আবার আমাদের মধ্যম গ্রামে যে হাই ব্রিজটা আছে ওখান থেকে মন্দির দেখাও যায়, তাও বলে দিচ্ছি। তো ওই মন্দিরে যাই, মন্দিরে যেতে ওখানে যে পুরোহিত মশাই ছিলেন আমাদের চেনে, আমরা প্রায় ওখানে যাই ছুটির দিনে মা বাবা গিয়ে বসে থাকে। তখন ওই পুরোহিত মশাই বলছে যে ওকে কোনো দুষ্ট জিন, ওটা কোনো খারাপ জিন, সে ওখানে আছে, সে ওইটা করছে। এই শুনে মানে ভয়তে আমার বাবা তো হাত পা শুকিয়ে গেছে। যাই হোক ওখান থেকে আমাকে ঠাকুরের ফুল দিয়ে একটা কাপড়ে জড়িয়ে দিল, বললে এটা সবসময় তোমার কাছে রাখবে। ওইটা রাখার পর থেকে আমার সাথে কোনো রকম আর কিছু হয় না। কিন্তু এখনো যখন আমি একা একা বাড়ি যাই, আমার এখনো কিন্তু ওই ভয়টা লাগে যে আমাকে কেউ ধাক্কা মারছে। বলছে তুমি যদি নিজেকে না ঠিক করতে, যদি তুমি না আসতে, যদি এটা তুমি না দেখাতে, যদি চেপে থাকতে, মা বাবার সাথে না শেয়ার করতে, তাহলে তোমার মৃত্যু পর্যন্ত হতে পারতো, এমন একটা বাজে জিন। তারপর সে জিনটা যে ছিল অদৃশ্য, সে এরকম প্রায় আমাদের ওখানে অনেক ছেলে বউ, বিশেষ করে বেশি মহিলাদের উপর করতো। আর সেই জিনটা ছিল একটা পুরুষ, ছোট ছেলে, সে এরকম করতো। তারপর আমাদের ওখানে পাড়ার লোকরা যখন একে একে সবার বাড়িতে এরকম হচ্ছে, সবাই মিলে ওই রাস্তায় আমরা একদিন পুজো করলাম সবাই, বারের পুজো। একদিন শনিবার দেখে সন্ধ্যাবেলা বারের পুজো দিলাম। তারপর থেকে ওখানে কিন্তু এখন আর কোনো কিছু হয় না। তাহলে ভাবো দর্শক বন্ধু, আমরা কোথায় সেফ? হোটেলে সেফ না, বাড়িতে সেফ না, রাস্তাঘাটে সেফ না, ভাবো। আর অনেকে তোমরা বলো যে দিদিভাই আমরা তো এরকম কিছু দেখি না, আমাদের সাথে এরকম কিছু হয় না, খুব দেখার ইচ্ছা। তোমাদেরকে বলবো না দেখতে চাও এটাই ভালো, দেখতে চেও না, দেখো না। এইসবের জিনিস খুব ভয়ঙ্কর জিনিস। যারা এগুলো দেখেনি, কোনোদিন উপলব্ধি করেনি, তারা মনে ভাবে ইস যদি আমি একবার দেখতে পেতাম কত ভালো হতো। আমি বলবো তোমাদের কাছে হাত জোড় করে, সব তোমরা মনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবানকে বলো, সব কিছু করতে চাও, কিন্তু এই যে আত্মা, এই যে ভূত প্রেত জিন, এদের কবলে কখনো পড়ো না। কারণ মানুষ তোমাকে আঘাত করলে তুমি তাকে দুটো চড় মারতে পারবে, দেখতে পারবে। যে অশরীরী তুমি তাকে দেখতে পারবে না, সে তোমাকে অনেক বড় ক্ষতি করতে পারে। আর এই যে আত্মা, ভূত প্রেত যাই থাক না কেন, এরা সবাইকে দেখা দেয় না, এরা সবার সাথে কমিউনিকেট করে না। আর আমার আমার যে জন্মকুষ্ঠী, সেই কুষ্ঠিতে আমার লেখা রয়েছে আমি যেই সময় জন্ম হয়েছিলাম ওই সময় গ্রহ, প্রতি কটা মানুষের সাথে কিন্তু আমাদের গ্রহর সাথে জীবনের একটা চক্র জড়িত থাকে। আমি যখন জন্ম হয়েছিলাম তখন ওই গ্রহর সাথে আমার ওই সময় ওই টাইমটা মেনটেন করে একটা যোগসূত্র আছে। আমি শুধু খারাপ জিনিস দেখতে পাই না, আমি কোনো স্থানে গেলে তোমরা বলো, তোমরা জানো, তোমরা আমাকে বলো দিদিভাই এখানে এসো, তোমরা জানো যে জায়গাটা খারাপ, আমাকে ডাকবে, আমি গিয়ে বলে দেবো ওই জায়গাটা কি আছে। ঠাকুর থাকলে সেটাও বলতে পারবো, খারাপ অদৃশ্য কোনো এন্টিটি থাকলে আমি বলে দেবো এখানে এরকম খারাপ জিনিস আছে, আমি বলতে পারি। হাজার মানুষ বলবে না এখানে কিছু নেই, কিছু হয় না, তা আমি বলে দেবো, কারণ আমার শরীর আমাকে জানান দেয়, আমি বুঝতে পারি যেখানে কোনো নেগেটিভ এন্টিটি প্রেজেন্ট আছে বা ছিল বা থাকে, আমি বলতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার মতো ভগবান একটা জিনিস আমাকে দিয়ে পাঠিয়েছে। আর শুধু এরকম বলে না, আমি কিন্তু মানুষের ফিউচারও বলতে পারি। আজকে হয়তো শুনে তোমরা ভাবছো যে ইস দিদিভাই কি বলছে, আমি কোনোদিন ভাবিনি তোমাদের সামনে এরকম ভাবে এই কথাগুলো তুলে ধরবো। তোমরা অনেকে অনেক রকম কথা বলো, তাতে আমার কোনো আপত্তি নেই, এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তোমরা বলতেই পারো, একশো বার বলতে পারো, কিন্তু একটু খারাপ লাগে শুনে। আর আমার মধ্যে এই জিনিসটা আছে, আজকে আমার মা বলো বাবা বলো, তারাও কিন্তু জন্মধাত মানে জন্ম দিয়েছে আমাকে, জন্মধাত্রী সে, তারাও কিন্তু জানে যে আমি যাকে যা বলি সেটা হয়। এমনকি একটা মানুষের সাথে তুমি মিশবে তো আমি দেখে বলে দেবো সেই মানুষটাকে, তার জন্য আমার অনেকটা সময় লাগবে না, দশ মিনিট তাকে আমি দেখে পুরো বলে দেবো যে সেই মানুষটা কেমন, তোমার সাথে ইন ফিউচারে সেই মানুষটা কিরম ব্যবহার করতে পারে, তুমি সেই মানুষটাকে কতটা বিশ্বাস করতে পারো, আমি বলে দেবো। আরও একটা কথা বলে যাই, শুধু এইটা বলে না, আমার মধ্যে এমনও একটা জিনিস আছে, যাই হোক আমার জানি না বলাটা ঠিক হচ্ছে কিনা, তবে তোমরা তো আমার পরিবার, নিজের লোককে বলতে কোনো আপত্তি নেই। সেটা হচ্ছে আমার বাড়ির লোকও তো জানে আমি পরীক্ষায় কি আসবে না আসবে। এখনো পর্যন্ত অনেক ছেলে মেয়ে আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়, দিদিভাই কালকে আমার এই সাবজেক্টটা ভালো না, ধরো জিওগ্রাফি আছে, দেন হিস্ট্রি, দেন যে কোনো সাবজেক্ট, আমাকে শুধু ম্যাথস ম্যাথস ছাড়া, কেন ম্যাথসে আমি কিন্তু অত ভালো ছিলাম না, সত্যি কথা আমি সেটা আইডিয়া করতে পারি না, যেটা বাস্তব তো বাস্তব, মিথ্যা কথা বলবো না। এছাড়া অনেকেই আমাকে পাঠায়, আমি কিন্তু সেগুলো ওদের চিহ্নিত করে দিই, পরীক্ষায় ওগুলোই আসে। যাই হোক, অনেকগুলো কথা বললাম, এগুলো ভগবান আমাকে দিয়ে পাঠিয়েছে, আহ তোমাদের সাথে শেয়ার করেই দিলাম আজকে ফাইনালি। দেন ঘটনার যে নিচে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আমাকে তোমরা ঘটনা পাঠাও, যোগাযোগ করো। আরেকটি কথা বলি, আমাকে তোমরা অনেকেই ঘটনা শেয়ার করছো, তোমরা ভাববে না যে দিদিভাই ঘটনাগুলো কেন শেয়ার করছে না দিদিভাইয়ের চ্যানেলে। আমি সব শেয়ার করব একে একে, যারা আগে পাঠিয়েছে তাদের ঘটনাগুলো অবশ্যই আগে বলবো, তোমাদের ঘটনাগুলো নেবো। নাহলে কি বলো তো, লেট হয়ে গেলে তোমরাই বলো দিদিভাই কেন তুমি আমার ঘটনা বললে না, একটা বলে আর একটা কেন বললে না, তোমরা আমাকে কমপ্লেন করতেই থাকো, কেউ চিন্তা করবে না। আমার কাছে অনেক ঘটনা আছে, আমি একে একে সব ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কেউ ভাববে না দিদিভাই ঘটনা নিচ্ছে, দিদিভাই ঘটনা শেয়ার করবে না, ওই ধরনের মানুষ আমি না। সবাই যে যেখান থেকে আজকে ঘটনাটা শুনলে ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, একটা করে লাইক শেয়ার কমেন্টস করো, যদি ভালো লাগে তোমাদের অবশ্যই ঘটনা শেয়ার করো। আর যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট, চলো।